আগামীকাল 10 এপ্রিল 2025-এর জন্য শর্ট টার্ম ওয়াচ লিস্ট। আজকে ডিএসইএক্স 527 কোটি টার্নওভার, 10 পয়েন্ট প্লাস। মার্কেটের আজকেও বলবো যে মার্কেটের ধারাবাহিকতা নেই। তো এখানে আজকে দুইটা কোশ্চেন। প্রথম হলো যে মিউচুয়াল ফান্ডের কি গেম কি শেষ কিনা। টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী মিউচুয়াল ফান্ডের এখনও রেলি এখনও অনেক বাকি আছে, বোঝা যাচ্ছে যেটা এখনও এখান থেকে মানে এই সেক্টর থেকে কুইট করার মতো সময় এখনও হয়নি মিউচুয়াল ফান্ড। দ্বিতীয়ত আজকে হলো মার্কেট কোন দিকে, আজকে মার্কেট হলো লো ভলিউমের শেয়ারের দিকে। তো এই জন্য আজকে আমরা ওয়াচ লিস্টটাও সাজিয়েছি। এই আজকের দিনে যে ওয়াচ লিস্টটা আমি দিব এটা হলো 5-7 দিনের জন্য, অর্থাৎ 5-7 দিনের মধ্যে এই ওয়াচ লিস্ট থেকে বেরিয়ে যেতে হবে, এর বেশি না। আর এর আগে যে ওয়াচ লিস্ট দিয়েছি সেই ওয়াচ লিস্ট থেকে কিছু শেয়ার বাদ এবং নতুন কিছু শেয়ার সংযুক্ত হবে। তো আগের যে ওয়াচ লিস্টগুলোর মধ্যে যে শেয়ারগুলো ছিল তা থেকে বাদ দিয়ে এখন আগের যে শেয়ার ওয়াচ লিস্টের মধ্যে যা ছিল তার কিছু শেয়ার বাদ দিয়ে নাম বলে দিচ্ছি। সেটা হলো যে IFIL first mutual fund, এটা এখনও থাকবে। NCC first mutual fund, PF first mutual fund, Premier Bank, Prime One ICB, United Finance, এগুলা এখনও থাকবে। এছাড়া আজকে যে শেয়ারগুলো দিব এগুলো আমরা 5-7 দিনের জন্য এখানে স্টে করার মতো, এর বেশি বেশি সময় এখানে স্টে করা যাবে না। তো সেই শেয়ারগুলোর নাম বলে দিচ্ছি। প্রথমে হলো BSRM limited, sorry BSRM steel. BSRM steel আজকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের নিউজে, হোয়াটসঅ্যাপ গ্রুপে ট্রেড আওয়ারে ছিল, তার হলো ট্রেড আওয়ারের নিউজ এটা, যেটা আমরা ট্রেড আওয়ারের ওয়াচ লিস্ট এটা ছিল যে বিএসআরএম স্টিল 88,000 ভলিউম, 51 টাকা 90 পয়সা ক্লোজিং। প্রথমে বলেছি আজকে মার্কেট লো ভলিউম শেয়ারের দিকে ছিল, এই জন্য আমাদের চয়েসও ছিল লো ভলিউম শেয়ার। তো এ ধরনের শেয়ারে এটার ভালোই পিসের শেয়ার, প্রাইসও কম, এখান থেকে মুভমেন্ট করার যথেষ্ট সুযোগ আছে। তো এ ধরনের যেহেতু লো ভলিউমের শেয়ার, সেহেতু এখানে আমরা বেশি দিন এখানে স্টে করতে পারবো না, এটা হলো মূল কথা। এরপরে আমরা যেটা দেখব ক্যাপিটেক।
4,35,000 ভলিউম, 7 টাকা 30 পয়সা ক্লোজিং। ক্যাপিটেক কেন এসেছে? মিউচুয়াল ফান্ডের র্যালি এখনও বাকি, এই জন্য এসেছে। এবং এটার বটম আমরা বলবো, এটার প্রাইসটা বটমে, অর্থাৎ এখান থেকে লস হওয়ার সম্ভাবনা খুব কম, প্রফিট হওয়ার সম্ভাবনা বেশি ক্যাপিটেক। এরপর আসবো হলো আইসিবি সোনালী। এটা গত কার্য দিবসের আমাদের ওয়াচ লিস্টেও ছিল এবং ট্রেড আওয়ারে হোয়াটসঅ্যাপ গ্রুপেও ছিল। আইসিবি সোনালী 33,16,000 ভলিউম, 5 টাকা 90 পয়সা ক্লোজিং। এই শেয়ারটা ভলিউম এবং চার্টের প্যাটার্ন, চার্টের মুভমেন্ট সবটাই সাপোর্ট করে শেয়ার এখানে রেলি করার, যার কারণে যখন আমি বলেছিলাম এখানে একটু আমরা কিছুটা কোয়ান্টিটি শেয়ার এখানে বাই করা যায়, এবং এই শেয়ারে যদি আমাদের লস, যদি আমরা মানে লস এবং লাভের যদি আমরা হিসাব করি কতটুকু লস হতে পারে, এই শেয়ারের সর্বোচ্চ 10 পয়সা, এ থেকে বেশি লস হওয়ার সম্ভাবনা খুব কম। আর যদি লাভ হয় সেক্ষেত্রে এখান থেকে 1 টাকা 1.5 টাকা লাভ হওয়ার মতো জায়গা আছে। আমরা 1 টাকা বা 1.5 টাকা বাদ দিই, 1 টাকা, 1 টাকা এখান থেকে বাড়ার মতো তার সুযোগ আছে এই র্যালিতে। তো সেক্ষেত্রে 10 পয়সা লস অথবা 1 টাকা লাভ, তাহলে এই ধরনের শেয়ার আমরা এন্ট্রি দিতেই পারি। এটা হলো আইসিবি সোনালী। এরপর যেটা আসবে সেটা হলো যে লঙ্কা বাংলা। এটা আমাদের ওয়াচ লিস্টে ছিল এবং বের করে দিয়েছিলাম, আবার এটাকে আমি নিয়ে এসেছি। তবে এটার আজ আগামীকালের যে কন্ডিশনে বাইটা আমরা করার চেষ্টা করব, মাইনাস অবস্থা বাই করার চেষ্টা করব। 39,39,000 ভলিউম, 17 টাকা 90 পয়সা ক্লোজিং, হাই ভলিউমের শেয়ার এবং শেয়ারটার মুভমেন্ট বলছে শেয়ার এখানে প্রাইজিং হবে। তো আমরা আগামীকাল যেটা আমরা ট্রাই করব বেশি, যেটা হলো এটা যদি মাইনাস অবস্থা থাকে ওই মাইনাস অবস্থাতে এন্ট্রি দেওয়ার চেষ্টা করব, তাতে লস হওয়ার পসিবিলিটি একেবারেই কম থাকবে লঙ্কা বাংলা। এরপরে থাকবে হলো মাইডাস, 3,01,000 ভলিউম, 9 টাকা 60 পয়সা ক্লোজিং। এই শেয়ারটা লঙ্কা বাংলার মতো একই পলিসিতে বাই করার জন্য আমরা চেষ্টা করব। সেটা হলো যে সেটা যদি আগামীকাল মাইনাসে থাকে সেক্ষেত্রে আমরা বাই করার চেষ্টা করব। মাইনাস থাকা অবস্থা, অর্থাৎ প্লাস হয়ে গেছে শেয়ারটা পজিটিভ ধারায় চলে গেছে, তখন আমরা তাহলে আমরা বাইতে অ্যাভয়েড করার চেষ্টা করব। আমরা চেষ্টা করব মাইনাসে থাকা অবস্থায় যাতে শেয়ারটাকে আমরা বাই করতে পারি। এটার কিছু ইন্টারনাল কিছু বিষয় আছে, তার জন্য এটা আমাদের চিন্তা হলো যে এটা যদি একটু মাইনাসে বাই করা যায়, কিছু কিছু শেয়ার বাড়ায় কিনতে পারলেই ভালো, কিছু কিছু শেয়ার মাইনাস অবস্থায় কিনতে পারলে লাভ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো সেক্ষেত্রে মাইনাসটা আমরা দেখব যে একটু মাইনাস অবস্থায় থাকলে আমরা কেনার চেষ্টা করব। তো আগের যে ওয়াচ লিস্টের মধ্যে আমরা যে শেয়ারগুলো রেখে দিয়েছি এখনও, এই শেয়ারগুলোতে আপনারা বাই এবং সেল করে করে আপনারা এখানে ট্রেড করতে পারেন। আর আজকে যে শেয়ারগুলো দিয়েছি এই শেয়ারগুলো মূলত 5-7 দিনের জন্য, এরপর এখান থেকে আবার বেরিয়ে আসতে হবে। অর্থাৎ এগুলাকে দীর্ঘমেয়াদী এই শেয়ারগুলোতে থাকা যাবে না। দীর্ঘমেয়াদী কোন শেয়ারে থাকা যাবে? যেমন আপনি মোবিল যমুনা থাকতে পারেন, লং টার্ম ইনভেস্টমেন্ট যদি বলেন, মোবিল যমুনা, তিতাস, ডেসকো, ব্যাটবিসি, এসিআই, এই ধরনের শেয়ারে আপনি জিপি, রবি, এগুলো আপনি লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট করতে পারেন। Padma oil, Mobil Jamuna, Padma oil, মেঘনা পেট্রোলিয়াম, হ্যাঁ, যমুনা অয়েল, এ ধরনের শেয়ার দীর্ঘমেয়াদী ইনভেস্টমেন্টের জন্য বেস্ট। সেক্ষেত্রে বিএসআরএমের মতো শেয়ার আমরা এখানে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য আমরা রাখবো না। সেজন্য এই শেয়ার আমরা বেশি দিন, এই আজকে যে ওয়াচ লিস্টটা, এই ওয়াচ লিস্ট আমরা বেশি দিন এখানে স্টে করবো না। এখানে আরেকটা কথা বলে নেই, সেটা হলো যে 11 এবং 12 তারিখ আমাদের নবম কোর্স শুরু হবে, শর্ট কোর্স, 2 দিনের শর্ট কোর্স, এটাতে অংশগ্রহণ করবেন। এবং যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও জয়েন করেনি তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। আমাদের যেভাবে ওয়াচ লিস্ট দেওয়া হচ্ছে, এই ওয়াচ লিস্ট যারা ফলো করবেন এই মার্কেটে, আমি আশা করব আপনারা কখনোই মার্কেটে ব্লক থাকবেন না। অর্থাৎ আপনাদের ক্যাপিটাল সব সময় মার্কেটে চলমান থাকবে, সব সময় মার্কেটে আপনারা চলমান থাকবে। এটাতে আপনারা যেমন বেনিফিটেড হবেন, সেক্ষেত্রে মার্কেটও বেনিফিটেড হবে আপনাদেরকে দিয়ে, যেটা হলো যে মার্কেটের টার্নওভার বাড়তে থাকবে। অর্থাৎ আমার যত ফলোয়ার, যত সাবস্ক্রাইবার, তারা আর কখনোই মার্কেটে ব্লক হয়ে থাকবে না, মার্কেটে তারা ইনঅ্যাক্টিভ থাকবে না, সবসময় তারা অ্যাক্টিভ থাকবে, অর্থাৎ সবসময় বাইসেলের মধ্যে থাকবে। এতে আমার ফলোয়ার এবং সাবস্ক্রাইবার ওনারা প্রফিটে থাকবেন এবং মার্কেটও ওনাদের দ্বারা বেনিফিটেড হবে, যেটা হলো মার্কেটে টার্নওভারটা আগের তুলনায় বাড়বে, কমবে না এখন থেকে। অর্থাৎ হলো নতুন নতুন ফলোয়ার আসতেছে, নতুন নতুন সাবস্ক্রাইবার আসতেছে আপনাদের মাধ্যমে, আপনারা শেয়ার করছেন, তাই সেক্ষেত্রে এই কারণে আমাদের যে ওয়াচ লিস্ট, এই ওয়াচ লিস্ট দ্বারা আপনারা কখনো আর ব্লক থাকবেন না মার্কেটে, কখনোই ব্লক থাকবেন না, সবসময় অ্যাক্টিভ থাকবেন এবং সবসময় আপনার প্রফিটে থাকবেন। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।